I S L শেষ হওয়ার আগে থেকেই দল গঠনের কাজ শুরু করে দিয়েছে প্রায় সব ক্লাবই। শিল্ড জয়ের পর ACL two খেলা নিশ্চিত হতেই acl এর কথা মাথায় রেখেই সেই মানের বিদেশি সই করানোর চেষ্টা করছে mohunbagansupergiants management. আর সেই মতোই অজি বিশ্বকাপার Jamie Maclaren সঙ্গে উইন্টার উইন্ডোর পর থেকেই কথা চালাচ্ছে মোহনবাগান। শোনা যাচ্ছে মেলবোর্ন সিটিতে খেলা এই স্ট্রাইকার নাকি একাধিক বছরের চুক্তিতে সই করছেন সবুজ মেরুনে। তবে জেমি ছাড়াও আরও তিন বিদেশিকে সই করাবে মোহনবাগান। কারণ সূত্রের খবর, সাদিকু, হ্যামিল, ইউএসা এই তিন বিদেশিকেই ছেড়ে দেবে মোহনবাগান। প্রশ্ন আছে জনি কাউকোকে নিয়েও। তবে হুগো বুমোসকে আইএসএল এ আনরেজিস্টার করালেও তাকে ছেড়ে দেয়নি মোহনবাগান। তার সঙ্গে চুক্তি রয়েছে ক্লাবের, তাই মাঝমাঠের দায়িত্বে আবার ফিরতেই পারেন বুমোস। তবে সেটা অনেকটাই নির্ভর করছে কোচের ব্যাপারে কি সিদ্ধান্ত হয় তার উপর। কারণ শোনা যাচ্ছে habas হয়তো হেড কোচের দায়িত্বে নাও থাকতে পারেন, তবে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতেও চাইছে না mohunbagansupergiants management. তিনি হয়তো ফিরে যেতে পারেন টেকনিক্যাল ডিরেক্টরের পদে। একই সঙ্গে দলের ইন্ডিয়ান স্কোয়াডে বেশ কিছু পরিবর্তন হতে চলেছে এই বছর। কিয়ানগিরি নাসিরি, গ্লেন মার্টিন্সের মতো বেশ কিছু ফুটবলার নাকি মোহনবাগান ছাড়তে চলেছেন। একই সঙ্গে জোর গুঞ্জন মুম্বাই সিটি এফসির তারকা উইঙ্গার ছাংতের নাকি মোহনবাগানে সই করা এখন সময়ের অপেক্ষা মাত্র। সব মিলিয়ে এই মরশুমে মোহনবাগানে বড় রকমের পরিবর্তন আসতে চলেছে তা নিশ্চিত।